ভিআইপি ধাবা রাত্রি দুটোর সময় কি করে খুলে রাখে? কার পারমিশনে ভিআইপি ধাবা দুটো অবধি খুলে রাখে? আজকে খবর নেবো, চলো।
না দাদা, চেপে যাও, এখানে তোমার থেকেও আরো বড় বড় চ্যাংড়া দাঁড়া আছে, তারা সব চুপচাপ বসে আছে।
কেন
তুমি এসছো, চুপচাপ খাও, আস্তে করে বাড়ি চলে যাও।
বলছো?
হ্যাঁ, এটাই বলছি।
তাহলে পয়েন্টে ফিরি। ভিআইপি ধাবা এসছি, যেখানে আমি আগেও এসছি, মাঝে মাঝে আসি। এখানে তরকারি রুটিটা খুব ভালো হয়, বাট আমি তোমাদের একটা ইউনিক খাবার দেখাতে এনেছি যেটা নব্বই আর আশির দশকের বাচ্চা তাদের খুব ভালো লাগবে। সেটা হচ্ছে চিলি চিকেন নয়, এমন একটা চিলি চিকেন আর সঙ্গে রুমালি রুটি। কিন্তু রাত্রি দুটো বেজে গেছে, এটা নিয়ে কিছু বাড়াবাড়ি করবো না বলছো?
না, চুপচাপ খাও, আস্তে করে কেটে পড়ো খেয়ে।
হপ্তা হপ্তা চাইবো না বলছো? কেন এখানেও এখানেও কি Changra Da রয়েছে?
হ্যাঁ, তোমার থেকে বড় Changra Da এখানে আছে।
চলো
চলো।
বলছি, আস্তে আস্তেই কথা বলবো এখানে, টাকা পয়সা চাইবো না?
হ্যাঁ, আসতেই বলো। না না, কোনো টাকা পয়সা চাইতে যেও না,
আচ্ছা তাহলে ছোট্ট করে বলি, এইটা একটু দেখাও। এই যে তোমরা এই মাঠে ময়দান জায়গাটা দেখছো, এখানে রাত্রির বারোটা অবধি বাইরে চেয়ার টেবিল পেতে বসতে দেয়, আর বারোটা বেজে গেলে আর বারোটা বেজে গেলে তোমার পেছন থেকে চেয়ার কেড়ে নিয়ে তোমাকে উঠিয়ে দেয়।
সব চেয়ার সাইডে রেখে দেয়,
বাট তার মানে এই নয় যে তুমি এখানে থাকতে পারবে না, তারপরে তোমাকে ভেতরে চলে যেতে হবে। যত বাড়াবাড়ি ভেতরে করতে হবে, বাইরে আর করা যাবে না। আর যেমন অরিন্দম বলেছে, যেখানে আমার থেকে বড় চ্যাংড়াদারা রয়েছে, তাই আমি এখানে ভদ্রলোকের মতন বিহেভ করছি, কারণ এখানে যে কোনো দিক থেকে যে কোনো লোক সত্যিকারের হঠাৎ করে আমাকে ধরতে পারে ধরতে পারে।
আস্তে করে দিয়ে দেবে।
আর রইল বাকি রাত্রির দুটো অবধি খোলার কথা, ভাড়মে যায় রাত্রির দুটো কেন, এরা সকাল চারটে অবধিও খোলা রাখে। ঠিক কামালগাজি মোড়ের ডান দিকে, তুমি যদি গড়িয়ার দিক থেকে, তুমি যদি আমাদের পাটুলির দিক থেকে আসো, তাহলে কামালগাজি ফ্লাইওভারে ওঠার আগেই ডান দিকে পড়বে ভিআইপি ধাবা। এই হচ্ছে চিলি চিকেন, দেখো চিলি চিকেনটা একদমই চিলি চিকেনের মতন দেখতে নয়, যেরকম বলছিলাম। এটাকে চিলি চিকেন ভেবে খেও না, এটাকে ঝোল চিকেন হিসাবে খেতে পারো। হালকা করে সোয়া সস মেরে দিয়েছে, একটু ঝাল ঝাল করে দিচ্ছে, সঙ্গে একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে, বাস খেলা ওভার। কিন্তু দেখি তুমি এখানে কি করছো?
আমি এখানে তোমার খাবারটা দেখতে এসেছি, তুমি কি খাচ্ছ?
কেন কেন
তুমি সব জায়গায় বলে বেড়াচ্ছ আমার বড়টা নাকি খারাপ, আমি দেখছি তুমি কি খারাপ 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 খাবার খাচ্ছ।
এ কলা দাদা, তোমার পরোটাকে বলেছি মোটামুটি, বাট তুমি তো লোকটা ভালো, তাই বলে তুমি আমার পেছনে পড়ে গেছো। যেখানে যাচ্ছি তুমি এসে সামনে বসে পড়ছো।
হ্যাঁ একদম একদম, এই পিছনে পড়ার জন্যই আসা, যে কি খাচ্ছ আমি দেখছি।
আচ্ছা মস্করা করেছে, কে লোক করেছে। যাই হোক, এই রক্ত করবীর মতন লাল ঝাল ঝাল, লাল এবং ঝাল এই চিলি চিকেন, যেটা কোনোভাবেই অরিজিনাল চিলি চিকেনের মতন খেতে নয়, কিন্তু আমাদের ছোটবেলায় এই নব্বই আশির দশকের লোকেরা যখন বাবার পকেট ঝেড়ে দশ পনেরো টাকা পেত, তখন দু পিস চিলি চিকেন দিয়ে রুমালি রুটি বিভিন্ন দোকান ফোকানে খেত।
হ্যাঁ, এই কি খাবার আমি দেখছি। হুম।
আমাদের পল্লীশ্রী মোড়ে তানজোর নামের এক দোকান ছিল, তখন আমরা ওখানে এরকম স্টাইলের চিলি চিকেন আর রুটি খাওয়ার জন্য মাসের পর মাস অপেক্ষা করতাম, কবে দশ টাকা পাবো, পনেরো টাকা পাবো, আর ওখানে গিয়ে এক পিস চিলি চিকেন আর রুমালি রুটি ভাগ করে খাবো। সেরকম চিলি চিকেন হচ্ছে এটা। এটাকে কিন্তু কোনো রকমভাবে আপনি ভাবতে পারবেন না অথেন্টিক চিলি চিকেন তার ধারে ধারে নেই। এই চিলি চিকেনে চিলি রয়েছে, সঙ্গে রয়েছে প্রচুর সোয়া সস, আর রয়েছে ক্যাপসিকাম। সামনে আসো কাকা, সামনে আসো। আর রয়েছে প্রচুর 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 পেপার, প্রচুর পেপার রয়েছে। ইয়েস ইয়েস, পেপার নয়, পেপার রয়েছে, প্রচুর গোলমরিচ রয়েছে এর মধ্যে। আর চিকেনগুলোকে জাস্ট পাতি কথা হালকা করে কেটে পিস করে দিয়ে দিয়েছে। এটাকে কিন্তু কোনো রকমের অ্যারারুটের কোট ফোট দিয়ে ভেজে আলাদা করে চাইনিজের মতন তৈরি করা হয়নি। সব মিলিয়ে ফাটাফাটি খেতে, এই ছোটোবেলার স্বাদ, অথেন্টিসিটি দূর দূর অবধি কোনো কিছুর সঙ্গে যোগ নেই। একশো কুড়ি টাকায় এক দুই তিন চার পাঁচ আর ছয়, ছয় পিস চিলি চিকেন দিয়েছে, যার সঙ্গে চিলি চিকেনের দূর দূরান্ত অব্দি কোনো মিল নেই।
পাঁচ।
কিন্তু নব্বই আর আশির দশকের লোকরা রুমালি রুটি আর এক পিস চিলি চিকেনের জন্য হন্যে হয়ে বাবার পকেটের দিকে আর দোকানের দিকে যেরকম করে চেয়ে থাকতে, ফিরে আসো নস্টালজিয়ায়। রাত্রিরে আসো, একটা দুটো তিনটে ভিআইপি ধাবা। এই দোকানে তরকা রুটিও বেশিরভাগ সময় লোকে খায়, আমি আগেও দেখিয়েছিলাম, বাট এবার ভাবলাম নতুন কিছু দেখাই, যেটা আফটার তরকা রুটি এই দোকানে এসে তুমি ট্রাই করতে পারো। সেটা হচ্ছে চিলি চিকেনের সঙ্গে একদম মিল না থাকা চিলি চিকেন। কাকা খেয়ে বলো দেখি, বলো বলো।
আমি তো বলবোই, এর খারাপের খুঁত বার করেই আমি ছাড়বো।
কেন কাকা, আমি কি ক্ষতি করেছি তোমার?
হ্যাঁ, এই তুমি আমার চারিদিকে বলে বলে বেড়াচ্ছ যে আমার পরোটা নাকি খারাপ, এই জন্যই আমি তোমার পিছনে পড়ে আছি। আমি এখন এর খুঁত বের করেই ছাড়বো, দেখছি।
খেলো করে যায়।
রুটির অবস্থা দেখো,
এই কাকা খুদ বার করছে জোর করে, কি রুটির অবস্থা দেখাও।
এ রুটি এ কি এ কি রুমালি রুটি,
ধর তোমার দোকানের রুটি।
রোজ রাতে এখানে এসে হামলে পড়ে পাগলের মতন তরকারি রুটি এই রুটি খায়।
খেয়ে পুরো
আজকে ক্যামেরার সামনে আমার খুদ বার করার জন্য এসব বলছে, একদম বিশ্বাস করবেন না
একদম কালো কালো রুটি, এ কি রুমালি, রুমালি ফ্রেশ হবে একদম সাদা।
কাকা। এর থেকে তোমার পরোটা ভালো বলছো?
অনেক অনেক পরোটা, পরোটার সম্বন্ধে বলাটা আমি আমার জিনিসকে ভালো বলবো না, কিন্তু কুড়ি বছরে পার ডে যদি দেড় হাজার ইন্টু কুড়ি বছর যোগ করলে কত কোটি মানুষ খেয়েছে সেটাই অঙ্ক কষলে বেরিয়ে যাবে। তার মধ্যে একজন বিকল্প এসে গেছে যে আমার
হ্যাঁ, আমি সবসময় বিকল্প এবং ইউনিক, বাট এই চিলি চিকেন এটা কাকা খারাপ বলতে পারবে না, বলো একবার।
না খাবার মতো, খাবার মতো, এর থেকেও ভালো চিলি চিকেন আমি খেয়েছি।
হ্যাঁ কাকা খুব ক্রিটিক্যাল রিভিউয়ার মনে হচ্ছে, না অল্পেতে সন্তুষ্ট হয় না। সারা রাত্রির খাবার পাওয়া যায়, তরকা রুটি এখানে খুব ভালো খেতে। ভালো খেতে কাকা তরকা রুটি ভালো তো, ভেরি গুড।
হুম হুম।
তরকা রুটি ছাড়া যদি কিছু ট্রাই করো, সেটা হচ্ছে এই চিলি চিকেনটা ট্রাই করতে হয়, যেটা দূর দূরান্ত অব্দি চিলি চিকেনের সঙ্গে কোনো মিল নেই। আর যদি এই মিল না থাকা সত্ত্বেও চিলি চিকেনটা ভালো না হতো, তাহলে আমি আমি Changra Da খাবারের ব্যান্ড বাজিয়ে দিতাম, যেমন করে আমি না কিছু না কিছু না কিছু না।